নির্মাণের এক বছরের মধ্যে রাস্তার হাল বেহাল। বিশালগড় থেকে ঢাকারবাড়ি যাওয়ার রাস্তা নিয়ে অসন্তুষ্ট নাগরিকরা। এলাকাবাসীরা ক্ষুব্ধ হয়ে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন নিম্নমানের কাজের পরিপ্রেক্ষিতে।
বছর পেরোতেই ভেঙে যাচ্ছে সরকারি কোষাগারের কোটি কোটি টাকা ব্যয় করে নির্মিত রাস্তা। রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন বিধায়ক থাকাকালীন উনার নিজ বিধানসভা কেন্দ্রের জাঙ্গালিয়া থেকে সুনামগঞ্জ বাজার পর্যন্ত রাস্তাটিকে অত্যাধুনিক পিচ ঢালাই করে তৈরি করেছিলেন। রাস্তার কাজের ঠিকাদার কাগজপত্রে রাজধানীর এক ব্যক্তির নামে হলেও কাজটি করেছিলেন বিশালগড় অফিসটিলা এলাকার জৈনকা শাসক দলীয় নেত্রীর স্বামী। এ সুবাদে একেবারে নিম্নমানের কাজ করেছিলেন ওই ব্যক্তি। কাজ করার সময় কাজের গুণগত মান নিয়ে নানান প্রশ্ন উঠেছিল। ধারাবাহিকভাবে সংবাদ মাধ্যমেও তা প্রকাশ হয়েছিল। এবার বছর না ঘুরতে রাস্তাটি একেবারে জীর্ণদশায় পরিণত হয়ে যাচ্ছে। ফলে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে চরম বিপাকে পড়তে হচ্ছে সাধারণ মানুষদের। স্থানীয়দের অভিযোগ, রাস্তা নির্মাণের সময় কাজের গুণগত মান অত্যন্ত নিম্নমানের হওয়ায় এলাকাবাসীরা বাধা দিয়েছিল। কিন্তু ঠিকাদার স্বামী তার জৈনকা নেত্রী স্ত্রীর দাপট খাটিয়ে এলাকাবাসীর বাধাকে উপেক্ষা করে জোরপূর্বকভাবে সে নিম্নমানের রাস্তাটি নির্মাণ করে। এর ফলশ্রুতিতে এক বছরের মাথায় এ রাস্তার পাথরগুলো উঠে যাচ্ছে। সোমবার সকালে ব্রজপুর এলাকার জনগণ দ্বারস্থ হন সংবাদ মাধ্যমে। তারা বলেন, তৎকালীন উপমুখ্যমন্ত্রী আমলে হয়েছিল এই রাস্তাটি, কিন্তু যারা টেন্ডার পেয়ে এই রাস্তাটি করেছে তারা নিম্নমানের কাজ করে মোটামুটি টাকা খেয়ে শীত ঘুমে আচ্ছন্ন। এখন দেখার কবে নাগাদ এই রাস্তাটির হাল ফেরায় পূর্ত দপ্তর।
তো প্রায় বছর, এক বছর হইছে।
কে করাইছিল রাস্তা কাজটা?
এটা আমি কইতাম পারি না, কে কোন ইঞ্জিনিয়ার এসে করাইছে, আমি এটা কইতাম পারি না।
মানে কার অধীনে হয়েছিল রাস্তা কাজটা?
এটা জিষ্ণুকর্তা স্যাংশন করে দিছিল।
হয়েছিল। তো এটা কি চরিলামের থেকে কাজটা করা হয়েছে না?
এটা কি চড়িলাম বিধানসভা?
এটা চড়িলাম বিধানসভা।
এখন মানে অবস্থা কিরকম রাস্তার?
বেশি ভালো না।
পাথর টাথর উঠে
পুরা রাস্তায় মাঝে মাঝে রাস্তার ইয়ে গেছে।
সামনে অসুবিধা অনেক যাতায়াত করতে।
আমরা আসা যাওয়া খুব অসুবিধা।
কি নাম এই জায়গাটা?
এই জায়গাটা ব্রজপুর।
আচ্ছা, এই রাস্তাটা কোনখান থেকে কোনখানে চালু হয়েছে?
এটা ঢাকার বাড়ি থেকে বিশালগড় ইয়া জাঙ্গালিয়ার পর্যন্ত।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।